Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। ওয়েদার আজকে খুবই কুল কুল ওয়েদার। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় কতটা হয়েছে আমি ঠিক বুঝতে পারিনি, তবে বৃষ্টি প্রচণ্ড হয়েছে। মানে ঘুমিয়েই পড়েছিলাম জানো তো আমি, মানে কিছুই জানতে পারতাম না। কালকে আমি এত টায়ার্ড ছিলাম, অনেক আগে আমি ঘুমিয়ে পড়েছি কাল জানো। মানে এত ওই কিচেনের কাজ নিয়ে মানে বেলা হয়েছে প্রায়, মানে অনেকটাই দেরি হয়ে গেছিল, যে কারণে তারপরে না আর শরীর দিচ্ছিল না। দুপুরেও ঘুমিয়েছি, আবার রাত্রিরেও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে 6:40, হয়নি এখনো, 2-3 মিনিট বাকি আছে। তো সেই বৃষ্টি মানে বুঝতেই পারিনি, এত ঘুমিয়েছি। আমার ম্যাগি একদম মানে আমাকে, ও তো খুব ভয় পায় না ঝড় বৃষ্টিতে, সে দেখছি আমার একদম কাঁধের কাছে ঠেসে শুয়েছে। আর তখন আমার স্ট্রাইক করেছে যে ও এত আমাকে ঠেসে শুচ্ছে কেন। তখন দেখছি যে বাবা বাইরে কি অবস্থা, মানে বিশাল ঝড়, বিশাল বৃষ্টি, উফ। তারপরে আমি উঠে আবার এসির সুইচটাকে বন্ধ করে দিলাম, কেননা বাজ পড়ছিল, তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে। তো ওইসবে আবার যদি এসিটা গন্ডগোল হয়ে যায়, আমার তো মানে জানোই একের পর এক ধরলে আর ছাড়ে না। এখনো দেখো বিছনা হয়নি, আজকে ইচ্ছে আছে চাদরটাকে চেঞ্জ করার। এবার এরকম ওয়েদার সেটাও ভাবছি, কিন্তু আবার ভাবছি বেশ ভালো হাওয়া আছে তো, তাহলে এটাকে পাল্টে ফেলি, মানে অন্তত কিছুটা শুকিয়ে গেলেই বাস, তারপরে ভেতরে দরজায় দিয়ে টিয়ে শুকিয়ে নেবো। আজকেও ঠিক সেই গলাটা একটু এদিক ওদিক না, আসলে ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে কথা বললে না মানে কিরম মুখ চোখও ফোলা থাকে, গলা দিয়েও যেন মনে হয় আওয়াজ বেরোয় না, কেন জানি না। আর কালকে মানে স্বপ্নেতে না মানে আমার পিসিকে, আমার মা বাবাকে, মানে সবাইকে, অনেক মানে মানুষজনকে, সব কাছের মানুষজনকে দেখেছি। এত ভালো লাগছিল যে কি বলবো, মনে হচ্ছিল এই স্বপ্ন যেন আর শেষ না হয়। মানে ভীষণ এনজয় করছিলাম ওদের সঙ্গটা, সত্যি। মানে কেন যে এত স্বপ্নে আমাকে মানে নাড়া দিচ্ছে আমি জানি না, কিন্তু খুব এনজয় করছিলাম। যাই হোক, কি আর করা যাবে বলো, এখন এই স্বপ্নের ওপরেই তো থাকতে হবে, তাই না? স্বপ্নের মাধ্যমেই তাদেরকে দেখতে হবে। যাকগে, আর এখন কথা বাড়াবো না, আবার বাপির আসার সময় হয়ে যাবে। চাটা করব, আর এই যে চাদরটাকেও এ করি, মানে চেঞ্জ করে খুলে নিয়ে এখন, তারপর ম্যাগি চলে গেলে তারপরে আমি এ করব, কি বলে, পাতবো একটা ফ্রেশ। এই যে বারান্দার দরজাও বন্ধ করে দিচ্ছি। হাওয়ায় দাঁড়িয়ে থাকলে মনে হয় দাঁড়িয়েই থাকি, জানো তো, আর ইচ্ছে করে না। চলো আবার সেই কাজে লাগতে হবে। যতক্ষণ স্বপ্ন দেখছিলাম বেশ ভালো ছিলাম। এই মহিলা এখন বেরোনোর জন্যে হুটোপাটি করছে, দাঁড়াও বেরোবে, চলো। কপাল ঠুকে চাদরটা ওয়াশিং মেশিনে দিয়ে তো দিলাম, তারপরে জানি না কি হবে। পিলো কাভারগুলো আর দিইনি জানো তো, মানে একটু তো অন্তত কম রাখি। সূর্য দেখা পাওয়া যাচ্ছে একটুখানি, দেখো দেখো তোমরা কি দারুণ লাগছে। এই দেখো ওঠার চেষ্টা করছি, দেখেছো কি সুন্দর লাগছে না? ওয়াও। এই যে আমার লাডলি এখানে উঠে বসেছে, দেখেছো? কালকে যে বিরাট ঝড় হয়েছে তার একটা প্রমাণ তোমাদের দেখাই, চলো। মানে আমারও নজরে এলো তাই দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে গাছের টব আমাদের উল্টে গেছে, দেখেছো? আর এখানে আমাদের ইলেকট্রিক ভেহিকলের মানে চার্জার আছে, এই যে ইয়েলো কালারের যে, এইটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের চার্জ দেওয়ার, সেইটা লাগানো ওলা গাছ উল্টে গেছে। কি ঝড় হয়েছে দেখো। এই গাছটা তো ফুলে ভর্তি। এখানে আবার কি এস এস লজিস্টিকের গাড়ি এসছে কি ডেলিভারি করতে এত সকালে। চলো আমার কিচেনে এন্ট্রি নিই। এখন তো আর জলের অভাব নেই। কালকে এমন হয়েছে জানো, মানে এমন অভ্যেস, সেই বাথরুমে গেছি বাসন নিয়ে, তারপরে মানে রিয়েলাইজ করলাম আরে আমার তো কল ঠিক হয়ে গেছে, আমি এখন আবার কি করতে বাথরুমে এসেছি। ওই হয় না একটা, দেখবে মানুষ অভ্যেসের দাস, যে কোনো জিনিস চট করে অভ্যেস হয়ে যায়। এই দেখো, দেখেও ভালো লাগে যে জল পড়ছে। চলো কাজগুলো টুকটাক এগিয়ে ফেলি, তারপরে আবার আসছি। ঘড়ির কাঁটা হু হু করে ঘুরছে জানো, দেখতে দেখতে 7টা বাজতে 5 হয়ে গেল। রান্নাঘরে জল পেয়ে আমি এখন ভীষণ খুশি। অনেক দিন কষ্ট করেছি জানো, প্রায় অলমোস্ট আ ইয়ার কষ্ট করেছি। ওই ঝামেলার ভয়েতে করিনি জানো, যে দূর আবার এই ভাঙাভাঙি করবে করবে ঝামেলা, ম্যাগিটাকে নিয়ে ওর খাওয়া হবে না, এই সব 7-5 চিন্তা করতে করতে এত দিন আমি এই মানে ভোগান্তি পুইয়েছি। এখন মনে হচ্ছে দেখো হয়ে তো গেল, একটা দিন হয়তো একটু কষ্ট হলো, এদিক ওদিক হলো, কিন্তু আলটিমেটলি হয়ে গেল। যদিও এখনো পুরোপুরি শেষ হয়নি, ওই ঢাকাটা, কাঠের ঢাকাটা করতে হবে, মানে ফলস সিলিং যেটা, ওইটাকে তো করতে হবে, না হলে ওটা বিচ্ছিরি দেখতে। কালকে বিকেলে প্লাম্বার এসে সিঙ্কের একটা মাপ করে গেছে, সেই সিঙ্কের মাপটা দিয়ে গেছে। দেখি এবার সিঙ্কটা আমিই কিনবো।
উফ, এ না চেঁচানি ধরলে আর ছাড়ে না। চলো খেয়ে নি, ও বেরিয়ে গেলে আবার বিছনাটা করতে হবে, সেটা এখনো হয়নি। এত মাথা গরম করলে হয়? রোজ তো আসে বলো, আসবে তো বটেই, তাই না? মাথা ঠান্ডা রাখতে হয় সব সময়, তাই না? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তোমাকে সবাই ম্যানেজার বলে, তো তারা কি ভাববে ম্যানেজারের মাথা খুব গরম, ম্যানেজার চেঁচায়, একটু দেরি হলেই ম্যানেজার চেঁচায়। আজকে বাপির খুব লেট হয়ে গেছে, এইমাত্র ম্যাগিকে নিয়ে গেল। আমি এবার চটপট কাজগুলো সারি, বিছনার চাদরটাকে চেঞ্জ করতে হবে, সেই গাছ এখন তোলা হচ্ছে, এই দেখো। বিছনা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার একটু টাইম আছে, ভাবছি কাপড় জামাগুলো চটপট শুকোতে দিয়ে দিই।
উফ, অনেকগুলো কাজ সারলাম একের পর এক। বাপরে বাপ, কি গরম হচ্ছে। সকালে বেশ কুলকুল হয়েছিল, আসলে বাইরেটা ঠান্ডা জানো তো, ভেতরটা প্রচন্ড গরম। এই যে পাখা চালালাম এখন। যাক, সকালের পর্ব শেষ করেছি। এখন ম্যাগু এলে ওর হাত পা ধুয়ে টুয়ে তারপরে একটু বসবো। আজকে রান্নার পাট নেই, এটা তো তোমাদের বলতেই ভুলে গেছি। সেই মুগের ডাল আছে, আর আজকে একটা অমলেট করব, আলু ভাজা করব, ব্যাস হয়ে যাবে। আলু ভাজা করব না, সরি, ওই ঝুরি আলু ভাজা আছে প্যাকেটের, ওই দিয়ে আমার কালকেও হয়ে গেছিলো, আজকেও। কালকে অমলেটও করিনি, আর ইচ্ছে করেনি জানো তো, ওরা চলে যাওয়ার পর মানে এতটাই টায়ার্ড ছিলাম আর ওসব কিছু করিনি, ওই ঝুরি আলু ভাজা দিয়ে হয়ে গেছে। আজকেও ঝুরি আলু ভাজা আর ওই খাওয়ার সময় একটা অমলেট বা সানি সাইড আপ যা হোক করে নিয়ে আমি চালিয়ে দেবো। আজকে আমি ফুল রান্নার মানে রেস্ট নেবো, ছুটি নেবো আর কি। কালকে প্রচুর ধকল গেছে, আজকে আমি আর পারবো না। আগামীকাল আবার আসবে ওই ফল সিলিংটা তৈরি করতে, জানো আজকে যে কারণে যুগলকে বারণ করলাম যে আজকে আর হবে না পরিষ্কার, কেননা কাল আবার ওই কাঠের কুচি মুচি কি সব ফেলবে, আবার নোংরা হয়ে যাবে। তার থেকে আমি বলেছি যে কালকের দিনটাও মিটে যাক। এবার ফ্রাইডে যুগলের অফ ডে, ও আসে না, তো আমি বলেছি স্যাটারডে সানডে হবে। বাপরে বাপরে, মানে একটা পর্ব চলেছে। এখনো হয়েছে কি, এখনো ওইসব সিঙ্ক টিঙ্ক যদি পাল্টাই তাহলে তো আবার এক এক দিন এক একটা পর্ব চলবে। বাপরে, কিছুই নয়, একা একা ঠিকই সামলানো যায়। ম্যাগুটা থাকে তো ও বড্ড ডিস্টার্বড হয় জানো তো, মানে ও মানে ভীষণ পাগল হয়ে যায় বেচারা, না খাওয়া হয় না কিছু হয়, মানে ঘুম হয়, মানে ওর বড্ড অসুবিধে হয়। আদারওয়াইজ আমার একার জন্যে মিস্ত্রি এসে কাজ করবে, সব মিস্ত্রিগুলোকে চিনি, এরা সব আমাদের এখানকারই অফিসের মিস্ত্রি, কোনো অসুবিধে নেই। কিন্তু ম্যাগিটার জন্য বড্ড কষ্ট হয় ওর, মানে বেচারা মুখে বলতে পারে না, আর মানে পাগলের মতো করে। যাই হোক, বাপরে খুব গরম হচ্ছে, এখন একটু বসবো, আর মানে পারা যাচ্ছে না। এক্ষুনি এসে যাবে, কেননা আজকে বাপি খুব দেরি করে এসেছে। বললো কালকে সল্টলেকে কি কাজে গেছিল আর পুরো মানে ঝড় বৃষ্টিতে আটকে পড়েছিল, বাড়ি ফিরতেই ওর অনেক রাত হয়েছে, তারপর ঘুমিয়ে পড়েছে আর কি। যাই হোক চলো, তো আজকে আমার রান্নার পুরো ছুটি তোমাদের জানিয়ে দিলাম। শুধু ম্যাগুর মানে মাংস করব, আর আমার ভাত, মানে আমার আর ওর ভাত বসাবো, বাস, আর আমার রান্নাঘরে কোনো কাজ নেই। আর ব্রেকফাস্ট যেমন করি করব, এই হলো ব্যাপার। চলো রাখি এখন, আবার পরে আসছি। এই যে ম্যাগু এসে গেছে।
এটা ঠান্ডা জল, তাই জন্য ওনাকে খাইয়ে দিতে হয়। এতক্ষণ বসেছিলাম, এবারে উঠলাম। এখন বাজে 8:40। আসলে রান্না বান্নার পাট নেই তো, তাই জন্যে একটু বসেই ছিলাম। আকাশের অবস্থা মোটেই ভালো নয়, এই দেখো ক্রমশ অন্ধকার হয়ে আসছে, আর আমার ওদিকে চাদরটা রয়েছে। তবে চাদরটা কিছুটা শুকিয়ে গেলেই না আমি তুলে নিয়ে দরজায় দিয়ে দেবো। সকাল থেকে ভালোই মানে মোটামুটি ছিল, ভালো ছিল না, বাট সূর্যের দেখা তো পেয়েছিলাম, তাই মনে আশা ছিল। অবশ্য এরম না করলে না হয়ও না, জানো তো। তাও তো পিলো কভারগুলো আজকে দিইনি। হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকলে না বেশ ভালো লাগছে। যাই রান্নাঘরে, ম্যাগিরটা বসাই, আমাদের ভাত বসাই, তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থা করব। আর সেরকম কোনো আজকে কাজ নেই। কালকে থেকে দেখছি খুব ফ্যাব্রিকের কাজ করতে ইচ্ছে হচ্ছে, জানো তো, অনেক দিন করিনি। একটা শাড়ি আছে, তার উপরে কাজ করার ইচ্ছে আছে, দেখি। এখন আসলে করতেও পারবো না, এত বাসন টাসন সব ছড়ানো আছে না বাইরের ঘরে, মানে টেবিলটাতেও বাসন মানে পুরো ছড়ানো। আঁকতে গেলে তো আমার ওই টেবিলটা দরকার হয়, কেননা আঁকাটা তো আর ফ্রেমেতে হয় না, শূন্যেতে তো আর আঁকতে পারবো না, সেটা তো টেবিলের ওপর রেখেই আঁকবো। এবার টেবিলের ওপর সব বাসন টাসন রাখা, যে কারণে এই পার্টটাকে আগে চুকোই, তারপরে ইচ্ছে আছে। যাই হোক, চলো এই ভিডিওটাকে ভাবছি শেষ করে দেবো, কেননা আর কিচ্ছু দেখানোর নেই। আজকে রান্নাঘরেও কোনো কাজ নেই আজকে, মানে জাস্ট ওই ম্যাগির মাংস মাছ সেদ্ধ করতে দেবো আর ভাত করবো, বলছি তো অনেকবার, তো আর কিছুই দেখানোর নেই। ভাবছি আজকে এই ভিডিওটাকে এই অবধিই রাখি। বেকার ফালতু টেনে কোনো মানে হয় না, সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর আমারও মনে হয় যে অযথা টানছি। তো এত অবধিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। টিল then তোমরা খুব ভালো থাকবে, খুব মস্তিতে থাকবে আর সেফ থাকবে। I love you all.